হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Abbas Rahul. তো আজকে একটা ভিডিও চলে আসলাম বন্ধুরা। তো আজকে ভিডিওতে কি হবে তোমার
আলু ভাজি
আর ভাত বন্ধুরা। এই দেখুন আলু ভাজি আর ভাত বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি ইসের দাইছি, এখন আমি খাওয়া দাওয়া করে যাবো সেখানে বাদাম বিক্রি করতে। তো তোমার তাই না? তো এখন মনে করেন এই যে সকালবেলা আলু ভাজি করছিল এই যে, আর এই যে আর পানি দেওয়া ভাত ছিল, ভাত নষ্ট হয়ে যাচ্ছিলো, এই জন্য বন্ধুরা পানি দিয়ে ধুয়ে দিয়েছে বন্ধুরা। এই দেখুন এটা হচ্ছে প্রথমার ভাগ আর এই ভাত, এটা হচ্ছে আমার ভাগ। আর এই তো এই কটা ভাত রয়েছে। তো আমি আর কথা ভাগ করে খাবো, খেয়ে আমি বাসা চলে যাবো, আর প্রথমা খেয়ে বাসা থাকবে। তো চলুন খাই, আপনাদেরকে দেখাই, ভালো ভালো শেয়ার করি, খারাপ ভালো শেয়ার করি। চলো প্রথমা নাও, বিসমিল্লাহ করে খাও। বিসমিল্লাহ রহমান রহিম। বন্ধুরা কেমন লাগবে তোমার?
মজা।
অনেক মজা বন্ধুরা। যেহেতু সকালবেলা আলু ভাজি করছে, এখন আর দুপুরবেলা রান্না করে নাই, এবার রাতটা যে রান্না করবে কাল সকালে কোথাও বা দুপুরবেলা থাকলে দুপুরবেলা খেতে হবে। ধর আমি খেয়ে বাসা দেবো, আমি একটু বেশি বেশি করে বেড়াচ্ছি, হয়তো একটু অল্প দিচ্ছি, হয়তো আবার যখন রান্না হবে রাতে তখন খাবে, তাই না? আমি তো আবার একটু আসবো একটু। আর এখন বাজে প্রায় 3:30-এর বেশি। আজকের ভিডিওটা এটাই ছিল বন্ধুরা। দুদিন পরে আমি ব্যবসায় যাবো, এই জন্য এটাই করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম দাও, আসসালামু আলাইকুম।